যেখানে পৃথিবী দানবের হাতে বন্দী, সেখানে এক ভীতু ছেলে তার ভালোবাসার জন্য মৃত্যু। গল্পটি শুরু হয় একটি বিশাল গ্রহকে দেখিয়ে, যেটি পৃথিবীর দিকে ধেয়ে যাচ্ছে। বিজ্ঞানীরা এটিকে ধ্বংস করতে পরমাণু মিসাইল ছোড়ে, কিন্তু তারা বুঝতে পারেনি এর ফলে পৃথিবী এক ভয়ানক রূপ নেবে। মিসাইলের সাথে ঘর্ষণ হওয়ার ফলে অনেক বড় একটি ধামাকা হয়। পরমাণু বিকিরণের ফলে পৃথিবীর সকল শীতল রক্তের প্রাণীরা দৈত্যকার রূপ নেয়। পিঁপড়ে, ব্যাঙ, কাঁকড়া, গিরগিটি সব হয়ে যায় ভয়ানক দানব। এর ফলে 95% মানুষ মারা যায়। বেঁচে থাকা 5% মানুষ মাটির নিচে বাংকার বানিয়ে আশ্রয় নেয়। একটা অন্ধকার বাংকার, যেখানে মানুষ সমাজ বানিয়ে বেঁচে আছে। আমাদের হিরো জোয়েল ডসন একটি ভীতু ছেলে। সে 7 বছর ধরে বাংকারে আটকা রয়েছে। বাংকারের সবাই সাহসী যোদ্ধা। জোয়েল একমাত্র যে কোনো অস্ত্র চালাতে জানে না। তার কাজ শুধু রেডিও অপারেটর করা। সে সারাদিন রেডিওতে অন্য কলোনির সাথে যোগাযোগ রাখে। প্রতিদিনের মতো জোয়েল যখন রেডিও অন করে, এক মেয়ের কণ্ঠ শোনা যায়। জোয়েল বলে, হ্যালো, আমি জোয়েল। মেয়েটি বলে, আমি এমি। জোয়েল তখনই এমিকে চিনতে পারে। এমি হচ্ছে জোয়েলের ভালোবাসা। যখন পৃথিবী পরিবর্তন হয়ে যায়, তখন এমি তার মা বাবার সাথে অন্য একটি কলোনিতে চলে যায় এবং জোয়েল এই বাংকারের মধ্যে আশ্রয় নেয়। জোয়েল এমির সাথে কথা বলে জানতে পারে এমি 85 মাইল দূরে একটি কলোনিতে আছে। সে তখনই সিদ্ধান্ত নেয়, আমি যে কোনো মূল্যে এমির কাছে যাব। তো যেমন কথা তেমন কাজ। জোয়েল ব্যাগ গুছিয়ে নেয়। সবাই তাকে থামতে বলে। একটি বয়স্ক লোক জোয়েলকে বলে, বাইরে তোমার মৃত্যু অপেক্ষা করছে, তুমি বাঁচবে না। একটি মেয়ে বলে, তুমি অস্ত্র চালাতে জানো না, তুমি মরতে যাচ্ছ। সে তাদের কারো কথা শোনে না। সে একাই বেরিয়ে পড়ে তার ভালোবাসার খোঁজে। জোয়েল ধীরে ধীরে জঙ্গলের দিকে এগিয়ে যাচ্ছে। চারপাশ থমথমে। সে হাঁটতে হাঁটতে একটি বাসায় ঢুকলো। হঠাৎ একটা বিশাল গর্জন শোনা যায়। জোয়েলের সামনে এক লাল চোখ জ্বলজ্বল করছে। ফ্রগ মনস্টার, এক দৈত্যকার ব্যাঙ। তার জিহ্বাটি অনেক লম্বা। সে ভয় পেয়ে পিছনে পিছিয়ে যায়, কিন্তু ব্যাঙ বিশাল লাফ দেয়। জোয়েল দৌড়ে পালাতে চায়, কিন্তু ব্যাঙটি তার লম্বা জিভ দিয়ে তাকে ধরে ফেলে। তখন একটি কুকুর এসে জোয়েলকে বাঁচিয়ে নেয়। কুকুরটি জোয়েলের নতুন সাথী। কুকুরটির নাম হচ্ছে বয়। জোয়েল হাঁটতে হাঁটতে একটি গর্তের মধ্যে পড়ে যায়। সেই গর্তের চারপাশে অনেক মনস্টার ছিল এবং সেগুলো জোয়েলকে আক্রমণ করছিল। তখনই দুটি লোক এসে জোয়েলকে বাঁচিয়ে নেয়। তাদের হাতে বিশাল বন্দুক। তারা দানব শিকারী।
এখানে বয়স্ক লোকটির নাম ক্লাইড, অভিজ্ঞ দানব শিকারী। তার ছোট মেয়েটির নাম মিনু, 8 বছর বয়স, ছোট কিন্তু অনেক সাহসী। ক্লাইড জোয়েলকে বলে, তুমি কিভাবে এখানে এলে? জোয়েল বলে, আমার ভালোবাসাকে খুঁজতে যাচ্ছি। ক্লাইড হেসে বলে, তাহলে তোমাকে বেঁচে থাকতে শেখাতে হবে। জোয়েল একটু নার্ভাস, কারণ সে কখনো লড়াই করেনি, কিন্তু সে জানে যদি সে বেঁচে থাকতে চায় তাহলে এটা করতেই হবে। তারা তাকে নানান রকম প্রশিক্ষণ দিতে শুরু করে। ক্লাইড এবং মিনুর সাথে সময় কাটিয়ে জোয়েল অনেক কিছু শিখতে পারে। সে ধীরে ধীরে নিজেকে বদলাতে শুরু করে। সে শিখে কিভাবে দানব থেকে বাঁচতে হয়, কিভাবে অস্ত্র চালাতে হয় এবং কিভাবে ভয়কে জয় করতে হয়। কিন্তু সে জানে তাকে একদিন একাই এগিয়ে যেতে হবে। শেষ পর্যন্ত একসময় তারা আলাদা হওয়ার সিদ্ধান্ত নেয়। ক্লাইড জোয়েলকে তাদের সাথে যেতে বলে। জোয়েল তাদের সাথে যায় না। জোয়েলের লক্ষ্য একটাই, এমির কাছে পৌঁছানো। তাই সে একাই রওনা দেয়। জোয়েল জঙ্গলের ভিতর দিয়ে হাঁটছে। হঠাৎ মাটিতে কম্পন শুরু হয়। মাটির নিচে ধ্বংসস্তূপের নিচ থেকে বেরিয়ে আসে একটি দানব। সে একটু ভয় পাচ্ছিল, কিন্তু সে বলে ভয় পেলে চলবে না। জোয়েল মনস্টারটির সাথে লড়াই করার সিদ্ধান্ত নেয়। মনস্টারটিকে লক্ষ্য করে সে তীর ছুটতে শুরু করে। যখন মনস্টারটি তার দিকে এগিয়ে আসছিল, তখন একটি তীর ছুঁড়ে হেডশট মেরে মনস্টারটিকে মেরে ফেলে। সে এখন বুঝতে পারে, আমি আর আগের মতো নেই। মনস্টারটিকে পরাজিত করার পর আবার সে তার লক্ষ্যের দিকে চলতে থাকে। দীর্ঘ পথ পেরিয়ে জোয়েল ক্লান্ত, ক্ষুধার্ত এবং একদমই ভেঙে পড়েছে। তার ভেতর এক একাকিত্বতা তৈরি হয়েছে। তার কুকুর বয় পাশে থাকলেও মনে হচ্ছে যে কারোর সাথে সত্যিকারের কথা বলা দরকার। রাতে বৃষ্টি শুরু হয়। তারা বৃষ্টি থেকে বাঁচার জন্য একটি পরিত্যক্ত বাসায় আশ্রয় নেয়। সেখানে সে একটি পরিত্যক্ত রোবটকে খুঁজে পায়। কৌতূহলবশত সে রোবটটির পাওয়ার অন করে। তখনই রোবটটি তাকে বলে, হ্যালো, তুমি এখানে একা কেন? জোয়েল চমকে উঠল, এতদিন পর কেউ তার সাথে কথা বলছে, যদিও সেটা মানুষ না। জোয়েল রোবটটির সাথে ধীরে ধীরে কথা বলতে শুরু করে। রোবটটি অনেক কিছু মনে রাখতে পারে। জোয়েল রোবটটির টেলিফোন দিয়ে এমির সাথে কথা বলে। এমির সাথে কথা বলতে পেরে জোয়েল অনেক খুশি হয়। তারপর রোবটটি জোয়েলকে তার পুরনো স্মৃতিগুলো মনে করাতে থাকে। তার মা বাবার কাছ থেকে সে কিভাবে আলাদা হয়ে যায় সেগুলো দেখে সে অনেক ইমোশনাল হয়ে পড়ে এবং তার মা বাবার কথা অনেক মনে পড়তে থাকে। তখনই রোবটটি জোয়েলকে বলে, আমার বেশি চার্জ নেই, আমার চার্জ শেষ হয়ে গেলে আমি তোমার সাথে আর কথা বলতে পারবো না।
সেই রাতে জোয়েল রোবটটিকে তার জীবনের গল্প বলতে থাকে এবং রোবটটিও তার জীবনের গল্প জোয়েলকে বলতে থাকে। গল্প করতে করতে সারা রাত কেটে যায়। সকালে জোয়েল দেখে রোবটটি আর কথা বলছে না, রোবটটির সব চার্জ শেষ হয়ে গেছে। জোয়েল রোবটটিকে ধন্যবাদ জানিয়ে আবার বেরিয়ে পড়ে তার ভালোবাসার খোঁজে। চলতে চলতে সে ভয়ানক দানবদের এলাকায় ঢুকে পড়ে। সেখানকার দানবগুলো ছিল বিশাল এবং ভয়ঙ্কর। হঠাৎ মাটির কম্পন শুরু হয়। মাটির নিচ থেকে একটি দানব জোয়েলকে আক্রমণ করে। জোয়েল তাড়াতাড়ি দৌড়ে গিয়ে একটি গাছের পিছনে লুকিয়ে পড়ে। দানবটি এসে তাদের খুঁজে না পেয়ে আবার চলে যেতে থাকে। দানবটি কিছু দূর যেতেই জোয়েলের কুকুর বয় গাছের আড়াল থেকে বেরিয়ে পড়ে এবং অনেক জোরে জোরে ডাকতে শুরু করে। কুকুরটির ডাক শুনে আবার মনস্টারটি তাদের দিকে তেড়ে আসতে শুরু করে। জোয়েল এবার তার কাছের গ্রেনেডটি মনস্টারটির মুখে ছুড়ে দেয় এবং সেখানেই মনস্টারটি চূর্ণ বিচ্ছিন্ন হয়ে মারা যায়। দানবটিকে পরাজিত করার পর জোয়েল আবার বেরিয়ে পড়ে তার ভালোবাসার খোঁজে। তার অবস্থা এখন খুবই খারাপ। ক্ষুধা তৃষ্ণায় সে আর একটুকু হাঁটতে পারছে না। তার শরীরে আর একটুকু শক্তি বেঁচে নেই। সেজন্য মৃত্যুর দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। তখনই ভাগ্যক্রমে এমি তাকে খুঁজে পায় এবং তাকে এমির কলোনিতে নিয়ে চলে। সেখানে গিয়ে এমি তাকে সুস্থ করে তোলে। সেখানে গিয়ে জোয়েল এমিকে দেখে অনেক অবাক হয়ে যায়, কারণ এমি একদম বদলে গেছে, সে আর আগের মতো নেই। জোয়েল এটা শুনে আরো অবাক হয়ে যায়, এমি তাকে আর ভালোবাসে না, এখন এমি অন্য কাউকে ভালোবাসে।